চিকেনের রেসিপি আমরা প্রায়ই বাড়িতে ট্রাই করে থাকি, তবে আজ যে চিকেনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, কম তেল মশলায় কিভাবে চিকেনের স্বাদকে বহুগুণে বাড়িয়ে তুলতে পারবে সেই রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করব। কথা না বাড়িয়ে চলো আজকের রেসিপিটা শুরু করি। আমি এখানে ওভেনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি এক টেবিল চামচের কিছুটা কম সরিষার তেল। মিহি করে কুচনো পেঁয়াজটাকে দিয়ে ভেজে নিচ্ছি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এখানে চারশো গ্রাম চিকেন আছে। চিকেনটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। তার জন্য হলুদ গুঁড়ো, লবণ, এক চামচ টক দই, অল্প একটু আদা রসুনের পেস্ট আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর ভালো করে মাখিয়ে নিচ্ছি মিশ্রণগুলোকে চিকেনের সাথে। ওদিকে পেঁয়াজটা ভাজা হচ্ছে আর এদিকে আমি চিকেনটাকে ম্যারিনেশন করে রেখে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন কুচি। তোমরা চাইলে রসুনটাকে পেস্ট করেও দিতে পারো। পেঁয়াজ আর রসুনটাকে একসাথে ভেজে নিচ্ছি। এবার এদিকে একটা মিশ্রণ রেডি করে নিচ্ছি। এখানে একটা বাটির মধ্যে গরম জল নিয়েছি, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম। মিশ্রণটা রেডি হয়ে গেছে। আমি এখানে অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপর মিশ্রণটাকে দিয়ে দু থেকে তিন মিনিট নেড়ে নেওয়ার পর টমেটো পেস্টটাকে দিয়ে দিচ্ছি। এইভাবে করলে খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না আর কালারটাও সুন্দর আসে। এটা ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যে মিশ্রণটাকে রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম পুরোটাই। স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ, কয়েক ফোঁটা চিনির দানা দিয়ে দিলাম।
দু মিনিট মতো কষিয়ে নিয়ে মশলাটাকে ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজের টুকরোগুলোকে দিয়ে দিয়েছি। মশলার সাথে এক মিনিট মতো ভালো করে কষিয়ে নেওয়ার পর ম্যারিনেশন করে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। আমি এই মশলাটাকে আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিলাম, প্রত্যেকটা তরকারিতে এই মশলাটা ব্যবহার করে থাকি। ওই মশলাটাকে অল্প একটু দিয়ে দিলাম। এবার ঈষৎ উষ্ণ জল দিয়ে দিয়েছি। এইভাবে এটাকে দশ মিনিট রান্না করে নেওয়ার পর উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। তৈরি হয়ে গেল অল্প তেল মশলায় দারুণ স্বাদের চিকেনের রেসিপি। তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, ভীষণই ভালো লাগবে। অনেকে কি করে, চিকেন রান্না করতে গেলে অনেক তেল মশলা ব্যবহার করে, তবে এইভাবে যদি কম তেল মশলায় চিকেনটাকে রান্না করো তাহলে এর স্বাদও খুব সুন্দর হয় আর খেলেও কোনো রকম সমস্যা হয় না। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।